বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আজকে আপনাদের মাঝে আসলাম আগারগাঁ শেরে বাংলা নগর সঙ্গীত কলেজের সামনে। সকালে বউবাজার বলা হয় এটা। আহ দেখতে পাচ্ছেন মাছ আজকে ওটা ধরলাম আপনাদের মাঝে। এখানে সকালবেলা খুবই সুন্দর সুন্দর মাছ ওঠে। আপনাদের যারা মাছ প্রিয়, মাছ পাগল, মাছকে ভালোবাসেন, তারা যদি মন চায় সকালবেলা একটু মাছ কেনার ইচ্ছা থাকবে, তাহলে আপনারা চলে আসবেন পিএসসির সম্মুখে এবং সঙ্গীত কলেজের পাশে এবং নির্বাচন কমিশন ভবন আইসিটি এই রাস্তার উত্তর পাশের মোড় থেকেই শুরু হয় এই সকালের সুন্দর একটি বাজার, মাছের বাজার, কাঁচা বাজার। এটা কাতল মাছ, খুবই দেখতে সুন্দর। সব প্রকার মাছই আপনারা পাবেন। শুধু আপনার কি পছন্দ হবে আপনি শুধু সেটাই ভাববেন, আমার আজকে এই মাছ প্রয়োজন। আশা করি সব প্রকার মাছই এখানে থাকে। আপনার যেটা প্রয়োজন মনে করেন সেটা আপনি কিনবেন এবং অন্যদেরকে আপনি জানাতে পারেন, সেটা আপনার একান্তই বিষয়। সেটা যেটা আমি ওঠাই ধরলাম, টাটকা মাছ দেখতে ভালো লাগলো, যার কারণে আমি ওদিক দিয়ে মাঝে মাঝে যাই। ভাবলাম সবাই তো একটু চ্যানেলে উঠাই, তাই আমিও একটু ভিডিও করলাম। এবং এখানে আরেকটি ব্যবস্থা আছে, মাছ কেনার পরে কাটারও ব্যবস্থা আছে। যদি আপনি মনে করেন একটা ঝামেলা কেটে নিয়ে যায়, সেটাও সম্ভব হবে। আসলে মাছের দোকান এখানে কয়েক প্রায় পঞ্চাশ থেকে একশো জন মাছ বিক্রি করে, যা অনেকের কাছে, কারোর কাছে চিংড়ি মাছ, কারোর কাছে আছে শিং মাছ, কারোর কাছে বেলে মাছ, ইলিশ মাছ, বাইম আছে, কই আছে, যেটা আপনার প্রয়োজন মনে করেন সেটাই আছে। আরেকটু আপনাদের না বললে নয়, চিংড়িগুলো খুবই সুন্দর। প্রতিদিনই সুন্দর সুন্দর মাছ তারা উঠানোর চেষ্টা করে, কারণ এখানকার কোয়ার্টারের পাশেই মাছের বাজারটা তো আসলে এগারোটার পরে আর এখানে মাছের বাজার থাকে না, যার কারণেই আপনি এখানে পচা মাছের সম্ভাবনা খুবই কম এবং চাইলেই আপনি মাছটাও কাটাতে পারবেন। এবং পাশেই থাকবে কাঁচা বাজার সবজির, সেখানে সকালবেলা যত প্রকার আপনার কাঁচা বাজার প্রয়োজন মনে করেন সেটাও পাবেন, মুরগি পাবেন, ডিম পাবেন, ফল পাবেন, সব কিছুই আপনি কিনতে পারবেন। শুধু একটু কাছাকাছি থাকলে ধৈর্য সহকারে আসবেন। এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন মাছ কাটতেছে, কিনে এনে এখানে তাদের কাছে দিচ্ছে এবং তারা সুন্দরভাবে মাছ কেটে দিচ্ছে। এটা হয়তো অনেকেরই জানা আছে এই মাছটার নাম। মাছটা নিশ্চয় দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেশি প্রজাতির মতোই মাছটা। আসলে এটা চাষ করা মাছ, এটা মাগুর মাছ বলে অনেকেই, এটা কাতল মাছ। আপনাদের নতুন ভাবে দেখানোর কোনো নাম বলার প্রয়োজন মনে করি না। এখানে কয়েক জাতির মাছ আছে, একজন কিনে নিলেন, পিছনে অনেক কে আছে আরো। এটা রূপচাঁদা, রূপে ভরপুর, যার কারণেই রূপচাঁদা বলা হয়। হয়তো এটা শিং মাছের মাগুর মাছ বলা হয়। মাছের কই মাছ, যে কইটা বলা হয় এটা বিলের কই, দেশি কই, একটু নিচে হলুদ টাইপের আছে। পাঙাশটা দেশি পাঙাশ। ধন্যবাদ, আপনাদের ভালো লাগলে আপনারা জানাবেন। সেই সাথে আমাদের খাওয়ার পরিবেশন চলছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
মানুষের লাগে খাতি ভালো থাকে, সম্পর্ক ভালো থাকে। ব্যবসা বেশি হলে সমস্যা, খেল ভাই, শৈল কত রাখবা?
সকালে এক কেজি বেশি এক কেজি।
আর মাছ কিন্তু নদীর, হ্যাঁ, এই দুটো আটশো টাকা কেজি, এই দুটো আপনি এক হাজার টাকা কেজি। মাছ তাজা সলিড মাছ। আপনি এদিকে হাত তুলেছেন না? আপনি আমার কাছে দিকে আমার এই দুইটা দিয়ে দে। এটা হচ্ছে কি আপনার আটশো গ্রাম। সকালে বেশি বারোশো টাকা কেজি। দুইটা হচ্ছে কি আপনার এক কেজি ছয়শো আটশো গ্রাম।
দেশি আটশো টাকা অরিজিনাল দেশি চারশো।
কাম করবে না, কাম কাম যদি করি পরে যদি মামা যদি বড়।
ওখানে আছে, এখানে আছে, খেলা ওখানে আছে। আর পিছিয়ে ভাই আর কম বেশি।
মরা মাছ দিয়ে দিলে আপনাকে পাঁচটা লাখ।